ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিং এর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী কেয়া দাস। তার অভিযোগ, প্রথম স্ত্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ না করে 2012 সালে দ্বিতীয় বিয়ে করেন অর্জুন সিং। 2015 সালে তাদের একটি পুত্র সন্তানও হয় বলে দাবি করেন তিনি। 2019 সালে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সময় দ্বিতীয় বিয়ের কথা লুকিয়েছিলেন বিজেপি প্রার্থী, কিন্তু চলতি বছর লোকসভা নির্বাচনে দ্বিতীয় স্ত্রী এবং তার ছেলের উল্লেখ করেছেন নির্বাচনী হলফনামায়। তাই অর্জুন সিং এর প্রার্থী পদ বাতিল করারও দাবি জানান কেয়া দাস। তথ্য গোপনের অভিযোগে অর্জুন সিং এর মনোনয়ন বাতিলের দাবি তুলেছে তৃণমূল কংগ্রেস। শুক্রবার 17 মে টিটাগড়ের তৃণমূলের দলীয় কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে কেয়া দাস। দাবি করেন, হলফনামায় অর্জুন সিং জানিয়েছেন উষা সিং তার স্ত্রী এবং অভিরূপ কুমার সিং তার উপর নির্ভরশীল। উল্লেখ্য, অভিরূপ কুমার সিং এর সঙ্গে নিজের সম্পর্কের কোনো বিবরণ দেননি তিনি। অনুসন্ধানের পরে জানা যায় যে অভিরূপ আসলে তার ছেলে, তবে অভিরূপের মা উষা সিং নন, শ্রাবন্তী সিং। হলফনামায় নিজের ছেলে হিসেবে বিধায়ক পবন সিং এর নামও উল্লেখ করেননি তিনি। কেয়া দাস বলেন, আমরা জানি হিন্দু বিবাহ আইন অনুযায়ী একজন পুরুষ তার বর্তমান স্ত্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদের আগে দ্বিতীয়বার বিয়ে করতে পারেন না। তবে বিজেপি প্রার্থী অর্জুন সিং স্ত্রী বর্তমান থাকা সত্ত্বেও আরও একবার বিয়ে করেছেন। এই ঘটনা স্পষ্টতই একজন নারীকে ছোট করার চেষ্টা। হলফনামায় তিনি যে বিভ্রান্তিকর ও ভুল তথ্য উল্লেখ করেছেন এবং যেভাবে শ্রাবন্তী সিংকে অসম্মান করেছেন তা মহিলাদের প্রতি চরম অসম্মানকর। তিনি কি বলছেন শোনাব আপনাদের।
ভারতীয় জনতা পার্টির যে ব্যারাকপুরের যিনি ক্যান্ডিডেট, তিনি একটা বিশাল ভুল এবং অন্যায় নিয়ে চলছেন। সেটা হচ্ছে, আমরা জানি যে হিন্দুরা, একজন ম্যারেড হিন্দু পুরুষ মানুষ, সে কখনো দুটো বিয়ে করতে পারে না। কিন্তু এখানে দেখা যাচ্ছে ভারতীয় জনতা পার্টির যিনি ক্যান্ডিডেট রয়েছেন অর্জুন সিং, তিনি দুইখানা বিয়ে করেছেন এবং তিনি 19 সালে যখন ক্যান্ডিডেট হয়েছেন তখন সেটা তিনি দেননি, কিন্তু বর্তমানে 2024-এ এটা ফাঁস হয়ে যাবে বলে তিনি সেখানে দিয়েছেন। হিন্দু ম্যারেড অ্যাক্টে আমরা জানি যে একটা দুটো বিয়ে করতে গেলে প্রথম বউকে ডিভোর্স দিয়ে তারপরে সেকেন্ড বউকে বিয়ে করতে হয়। সেখানে দাঁড়িয়ে তিনি দুজনকে বিয়ে করে এবং রীতিমতো সংসার করছেন এবং মেয়েদেরকে এখানে আমরা মনে করছি অপমান করছেন। তার প্রথম ওয়াইফ ও প্রথম ওয়াইফ হচ্ছে উষা সিং, তার ছেলে হচ্ছে পবন সিং, যিনি এমএলএ। আমি পবন সিংকেও বলবো যে তার তো লজ্জা হওয়া উচিত, বাবা যে দুই দুইখানা বিয়ে করেছে। এবং দ্বিতীয় যে বিয়ে করেছে তার নাম শ্রাবন্তী সিং এবং তার ছেলে অভিরূপ সিং। এবং সেটা তার এখানে এই যে নমিনেশন ফাইল করেছেন তাতে তিনি দিয়েছেন যে উষা সিং এবং তার সাথে ডিপেন্ডেবল অভিরূপ সিং। এই যে ভুলভ্রান্তি এবং আমাদের মহিলাদের ওপরে যে অন্যায় অত্যাচার, এই যে শ্রাবন্তী সিংকে যে তিনি মেনে নেননি, সেটা আমরা জোর গলায় বলবো যে আমাদের মহিলাদের ওপর অত্যাচার অপমান করা হচ্ছে। সে কিন্তু রীতিমতো তার দ্বিতীয় বিয়ের যে ওয়াইফ রয়েছে তাকে কিন্তু রীতিমতো টর্চার করা হচ্ছে, তাকে কোনো সম্মান দেওয়া হচ্ছে না। আমি ব্যারাকপুর বাসীর কাছে এটাই বলবো যে ব্যারাকপুরের মানুষ এই কথাটা জানুক যে তিনি প্ররোচনা করছেন। তিনি প্ররোচনা করে একটা মেয়েকে যখন তিনি তার সম্মান দিতে পারছেন না, তাহলে ব্যারাকপুরের সমস্ত মহিলাদের তিনি কি করে সম্মান দেবেন? আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলার মেয়েদেরকে তিনি কন্যাশ্রী, রূপশ্রী এবং লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী সমস্ত কিছু দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলার মেয়েদের সম্মান দিচ্ছেন। তাই আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা বলবো যে আপনারা যে করেই হোক ব্যারাকপুর অধিবাসীর কাছে পৌঁছে দিন যে তারা এই মানুষটাকে যেন ভোট না দেয়। এই মানুষটাকে ভোট দিলে মহিলাদের আর কোনো সম্মান থাকবে না, কারণ সে দুই দুইবার বিয়ে করে দ্বিতীয় বউকে সে তার সম্মান দিচ্ছেন না। আমরা এর তীব্র প্রতিবাদ করছি। আমরা মহিলারা অসম্মানিত। আমি মহিলাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, মহিলারা কিছুতেই যেন এই মানুষটাকে ভোট না দেয় এবং ভারতীয় জনতা পার্টির সবাই ফ্রড, তাদের কাউকে যেন ভোট না দেয়।
অপরদিকে তার বিরুদ্ধে সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেন অর্জুন সিং। তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আমার কোথায় দ্বিতীয় বউ আছে ভাই, কেস করবো? 2019-এ এই গল্পটা করেছিল, কেস করেছিল, তারপরে পালিয়ে গেছিল নিজে।
তাহলে এই অভিযোগ কি মিথ্যা?
আরে সম্পূর্ণভাবে মিথ্যা।
কি পরিকল্পনা মাফিক না?
আরে এর আচ্ছা, এটাতে বুঝতে পারবেন তো, কুৎসা ছাড়া কি আছে? এ হারার ভয়ে এইসব নিয়ে এইসব গল্প চলছে, হারার ভয়ে এইসব গল্প চলছে।
হ্যাঁ হ্যাঁ,
কেউ পলিটিক্যাল লোক পলিটিক্যাল লড়াই লড়বে, এইভাবে কুৎসা করে কোনো লাভ আছে? কোনো লাভ
অসম্মান করা হয়েছে বলছে মহিলা মহিলাকে অসম্মান করা হয়েছে।
সে তো ব্যারাকপুর নয়, সারা ভারতবর্ষে মহিলারা জানেন কে অসম্মান করছে, mamata banerjee করছে না আমরা করছি।
দাদা, এটা আপনাকে ছোট করার একটা রাজনৈতিক চক্রান্ত।
ওটা কোনো চক্রান্ত কাজে লাগবে না। এরকম চক্রান্ত যারা পলিটিক্স করে তাদের সাথে রোজই হয়।
পরিবারকে পর্যন্ত টানা হচ্ছে এই মুহূর্তে।
তাহলে বুঝুন কত কত নোংরা জায়গা তৃণমূল কংগ্রেস গেছে। মানুষের লড়াইটা করতে পারছে না, এখন ওই লড়াইয়ের মধ্যে যাচ্ছে। তো ওতে কোনো লাভ নেই, ও করুক না, যত করবে আরও তার ভালো জবাব এখানকার মানুষ দিয়ে দেবে।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ দীপক, দেখাবো আপনাদের।
দেখো, নির্বাচনী হলফনামায় তথ্য গোপনের অভিযোগ উঠেছে ব্যারাকপুরের বিজেপি প্রার্থী arjun singh-এর বিরুদ্ধে। এরকম একটি অভিযোগ এনেছেন বনগাঁ ব্যারাকপুর যে তৃণমূলের যে মহিলা মোর্চা আছে তার সভানেত্রী কেয়া দাস। টিটাগড়ে একটি সংবাদ সম্মেলন করে গতকাল তিনি এরকম একটি মন্তব্য করেন এবং বেশ কিছু সপক্ষে বেশ কিছু নথি তিনি তুলে ধরেন জনসমক্ষে। এবং তার যেটি বক্তব্য যে arjun singh যেই হলফনামা জমা দিয়েছে 2024 সালের যে নির্বাচন, সেই নির্বাচনী যে হলফনামা জমা দিয়েছেন সেখানে উষা রানী সিং তার উপরে নির্ভরশীল, মানে arjun singh-এর উপর নির্ভরশীল উষা রানী সিং এবং অভিরূপ সিং। এবং উষা রানী সিংকে তিনি স্ত্রী হিসেবে উল্লেখ করেছেন, কিন্তু অভিরূপ সিংকে তার পুত্র সন্তান বা সন্তান হিসেবে উল্লেখ করেনি। এবং এই বিষয়টি যখন তাদের কাছে আসে এবং তারপরে তৃণমূল অনুসন্ধান চালায় এবং অনুসন্ধান করে দেখা গেছে যে উষা রানী সিং তার প্রথম পক্ষের স্ত্রী, অর্থাৎ arjun singh-এর স্ত্রী, কিন্তু অভিরূপ সিংকে তার সন্তান, কিন্তু দ্বিতীয় পক্ষের সন্তান, কিন্তু সেখানে সন্তানের কথা বলা হয়নি। এবং তার যে দ্বিতীয় মানে প্রথম পক্ষের যে সন্তান মানে পবন সিং বিধায়ক, সেই পবন সিং এর নামও কোথাও নেই এই হলফনামায়। এমনকি তার দ্বিতীয় পক্ষের স্ত্রী শ্রাবন্তী, যিনি অভিরূপের মা, তার নামও এই হলফনামায় উল্লেখ নেই।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।